আমার শিব পুজোটা আজ তোমাদের সাথে শেয়ার করছি। চন্দন ঘষে নিলাম, এখানে মহাদেবকে চন্দন দিয়ে দিলাম। বেলপাতা প্রতিদিন পাওয়া যায় না, তাই পিতলের একটা কিনে রেখেছি, এটাই দিয়ে দিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। এরপর মহাদেবকে উপরে তুলে দেবো, নিচে পুজোটা করে নিই। এখানে তুলে দিলাম। এখানে আমার ঠাকুরের সিংহাসন আছে, এই যে আমার এখানে সমস্ত ঠাকুর আছে। একদিন আমার নিত্য পুজোটা তোমাদের সাথে শেয়ার করব। সবাই প্রণাম করে নাও মহাদেবকে। হর হর মহাদেব।